তবে যাক, বন্দনার শুরুতেই এ বাড়ির যে নায়িকা, সে এসে মুক্ত হস্তে দান করেছেন।
বাহ, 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 বেশ, বেশ।
মঙ্গলময়ী মা তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, তার যেন মনোআশা পূর্ণ করে দেয়, এই কামনা করি ত্রিনয়নী চতুর্ভুজা জননীর কাছে। জয়গুরু, নমস্কার। প্রণাম জানিয়ে শুরু করব আজকের গণেশ বন্দনা। তারপর এক্ষুনি মায়ের বন্দনা শুরু হবে। তারপরেই আমাদের যেগুলো অভিনয় পর্ব, সেগুলো আপনাদের সম্মুখে তুলে ধরব। তবে নমস্কার, যত গেছেন মা মনসা গুণকীর্তন শ্রবণকারী ভক্তবৃন্দগণ, সবাকার রাঙাচরণে প্রণাম জানিয়ে শুরু করব গণেশ বন্দনা। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, কারণ আপনারা হচ্ছেন সাধুগুরু মহৎ। মহন্তের অনন্ত গুণ, তার মধ্যে বড় গুণ হচ্ছে ক্ষমা। এই অধমকে আপনারা ক্ষমার চোখে দেখবেন, এ কামনা করি। তবে শুনুন গণেশ বন্দনা। আর আস্তিকস্য মুনি মাতা নাগ ভগ্নী বাসুকী তথা মা। ওই গো জরৎকারু মুনি পত্নী মা, ওগো মা মনসা দেবী। ও বন্দে গণপতি। এই যে গণেশ বন্দনা আমরা প্রত্যেক দিনের ন্যায় আজও করেছি, মানে শুরু করছি। কেন? যে কোনো দেবদেবীর পুজো অর্চনা করার আগে গণেশ পুজো আগে সেরে নিতে হয়। তাই আমরা প্রথমে গণেশ বন্দনা, তারপরেই মায়ের বন্দনা শুরু করব। এই গণেশ বন্দনাকালে কিছু করে রত্নদান করতে হয়, সিদ্ধি বজায় থাকে, সিদ্ধিদাতা গণেশ। যেরকম দেখবেন, যে কোনো দোকান খোলার আগে দেখবেন ধূপকাঠি দেখাবে গণেশ ঠাকুরকে। কেন? তারা বলে যে, "ঠাকুর, আমার যেন ব্যবসা বাণিজ্য ভালো চলে", এই হচ্ছে ব্যাপার। তাই গণেশ বন্দনাকালে কিছু করে রত্ন দান করতে হয় বা দক্ষিণা দিতে হয়। শুনুন গণেশ বন্দনা। ও বন্দে গণপতি, ও তুমি দেবের প্রধান হে বলিও হে দেব গণপতি
বন্দে গণপতি দেবের ধান হে ও হে দেব গণপতি
বাবা দেব হে
দেব হে দেব হে দেব হে বন্দে গণপতি দেবের ধান হে ও হে দেব গণপতি
বাবা ও আমার প্রণতি যে কোটি পুটে প্রথমে গণেশের ঘটে, ভুল হলে দেব কুড়িও মহার্জুন।
ধান হে ও হে দেব গণপতি
ও আমার প্রণতি যে কোটি পুটে প্রথমে গণেশের ঘটে, ভুল হলে দেব কুড়িও মার্জনা হে।
ধান হে ও হে দেব গণপতি।
এদিকে এক দিদি আমার, যে বড়িয়ালির নাতনি লালাগুলার,
কি গো গায়ক মশাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি করেছেন গো?
সে দিদি এসে 50 টাকা দান করেছে।
হ্যাঁ, বা বা বা, বলিহারি বলিহারি, বেশ বেশ
সে হচ্ছে গুপ্তদানি, বলতে বারণ করেছিল, তবু আমি বলে দিলাম। যাই হোক, ওনার নামখানা আমি বলিনি, গুপ্তই থাক।
বেশ বেশ,
যাই হোক, মঙ্গলময়ী মা তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। যে আশা নিয়ে দান করেছেন গণেশ বন্দনাকালে ত্রিনয়নী চতুর্ভুজা জননী তার যেন মনো আশা পূর্ণ করে দেয়, কেমন?
বা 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 বা।
আর এইদিকে দাতার সন্তান গণেশ বন্দনা কালে করিল দান, মা মনসা রাখিবেন সুখ।
ধান হে ও হে দেব গণপতি
আবার প্রণতি যে কুড়ি পুটে প্রথমে গণেশের ঘটে, ওই আমার ভুল হলে কুড়িও মাহার
ধান ও হে দেব গণপতি।
আস্তে আস্তে আস্তে,
কি হলো গো গাং মশাই?
সকলে কিন্তু দান করতে পারে না, বুঝলেন?
কে দান করতে পারে?
যারা হচ্ছে দাদার ঘরের সন্তান তারাই একমাত্র করতে পারে দান।
আচ্ছা আচ্ছা, বা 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 বা,
তাই এদিকে মা আমার 5টি টাকা দান করলেন, মঙ্গলময়ী মা তার যেন স্মৃতির সিঁদুর অক্ষয় রাখে, স্বামী সংসার নিয়ে যেন ভালো থাকে।
বেশ বেশ, বা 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 বা,
এইদিকে একে একে দাদার সন্তান সকলেই করছেন দান, মঙ্গলময়ী মা তাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, মনসা যাদের যেন পূর্ণ করে দেয়।
বেশ বেশ, জয় জয় মা মনসা দেবী।
কেমন?
এদিকে এদিকে
ওই আবার যে বা করে দান আজি পূর্ণ করবে মনআশা, দেবী বিষহরি রাখবেন সুখে।
হান হে ও হে দেব গণপতি,
ওই আবার ভক্ত হইয়া করে দান, ভক্ত হল পূর্ণ। ওই আমার সুখে রাখবেন দেবী বিষহরি হে।
ও হে দেব গণপতি।
আস্তে আস্তে এদিকে মায়ের কোল থেকে এক শিশু সন্তান 5টি টাকা দান, আর এদিকে এক মা আমার 10টি টাকা দান।
বা বা বা, বেশ বেশ, বলি হারি বলি হারি,
সে মায়ের যেন মনো আশা পূর্ণ করে দেয়, তার সিঁদুর সিঁদুর যেন অক্ষয় রাখে দেবপঞ্চানন।
বা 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 বাবা,
আর এদিকে শিশু সন্তান 5টি টাকা দান, মঙ্গলময়ী মা তাকে যেন ভালো রাখে, সে যেন বড় হয়ে 10 জনের মধ্যে একজন হতে পারে, এ কামনা করি মায়ের কাছে।
বেশ বেশ, পিছনে পিছনে, বা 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 বাবা,
কেমন? আরে দাতা হইয়া করে দান, দাতা হল পূর্ণ হইয়া বড় সুখে রাখবেন দেব গজানন।
হান হে ও হে দেব গণপতি,
তুমি গৌরীর নন্দন, কপালেতে চন্দন, পিতা তব ভোলা মহেশ্বর হে।
এ ও হে দেব।
আস্তে আস্তে
কি হলো গাং মশাই?
এদিকে তপন বাবু,
কি গো,
এদিকে তপন বাবু কি করলেন?
কি করলেন?
গণেশ বন্দনাকালে 10টি টাকা দান করলেন। জানি না সে দাদা কি আশা নিয়ে দান করলেন গণেশ বন্দনাকালে, সে দাদার যেন মন আশা পূর্ণ করে দেয় দেবগজানন, তার যেন ধনভাণ্ডার পূর্ণ থাকে। কেমন?
আর এই তপন বাবুর নামটি ধরি আসরে প্রকাশ করি। ওই আবার গণেশ ঠাকুর করিবেন পূরণ হে।
ও গায়ক মশাই,
আস্তে আস্তে, কি হলো?
এদিকে দুজন ভক্ত গো,
আচ্ছা আচ্ছা, ভক্ত ভক্ত না হলে তো দান করবে না।
মাহি হালদার না, মাহি হালদার আর সৌরভ সিংহ, মানে 21 টাকা করে দান করেছেন, মানে দিয়েছেন 20 টাকা দক্ষিণা, 21 টাকা দান, 1 টাকা দান দিয়েছেন।
মাহি হালদার, বাবা বাবা বাবা, বাহ বাহ,
তাই জানি না কি আশা দান করেছেন, তাই মায়ের কাছে আপনি একটু কামনা করুন, কেমন?
বেশ বেশ। তারা জানেন যে দান দিতে গেলে অবশ্যই দক্ষিণা দিতে হয়, কারণ দক্ষিণা বিহনে যাবার শোনে পদ্মা গীত, নরকিতে কুম্ভী পাকে হয় সে পতিত, দুঃখিদ্র দরিদ্র জন কোথা পাবে ধন, অভাবেতে গুয়া পানি তুষ্ট কর মন।
বা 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 বা, বেশ বেশ।
এই যে কথা বলতে বলতে ভক্তের সন্তান 5টি টাকা দান, মঙ্গল মহিমা তাদেরকে যেন ভালো রাখে। আর যেনারা দান করেছেন 21 টাকা করে না, 21 টাকা করে যেনারা দান করেছেন তাদেরকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এ কামনা করে মায়ের কাছে, কেমন? ওই আবার প্রণতি যে করি পুটে প্রথমে গণেশ ঘটে, পুজো হলে করিবে মাছ।
হানো হে ও হে দেব গণপতি,
আবার দাতা হইয়া করে দান, দাতা হল পুণ্যবান, কৃপা করবে দেবী বিশ্ব।
হানো হে ও হে দেব গণপতি,
আবার দাতা হয়ে করে দান, দাতা হল পুণ্যবান, কৃপা করবে দেবী বিশ্ব।
হানো হে ও হে দেব গণপতি।
আস্তে আস্তে আস্তে।
কি হলো গায়ক মশাই?
আচ্ছা, আর কি দাতার সন্তান নেই নাকি?
দাতার সন্তান আছে গো, আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, মানে দুয়ারের সরকার চালু করতে হবে।
মানে দুয়ারে সরকার চালু করতে হবে।
দুয়ারের সরকার পেয়ে পেয়ে মায়েরা ক্লান্ত হয়েছে।
আমার মনে হচ্ছে কি শেষের দিকে করলে ভালো হয় মনে হয়।
বলুন। আচ্ছা ঠিক আছে।
ওই আবার প্রণতি যে করি ফুটে প্রথমে গণেশের ঘটে, ভুলো হলে করিবে মার্জনা।
হানো হে ও হে দেব গণপতি,
আবার গণেশ বন্দনা কালে যে বা রত্ন দান করে, কৃপা করবে দেবী বিশ্ব।
ও হে দেব গণপতি,
যেখানে তো তার কথা শুনিয়ে যাবে গো ব্যথা, দূর হইল ভয় পীড়িতে।
ও হে দেব গণপতি,
জগত জীবন কবি বন্দিলাম বিশ্বহরি, ভুল হলে করিবে মার্জনা।
হানো হে ও হে দেব গণপতি।
আর মাতৃ জ্ঞানে উলুর ধ্বনি, ওই আবার পুরুষ বলুন সকলে হরি, গণেশ বন্দনা করি সমর্পণ।
ওলর ধ্বনি মাইরা হরি হরি। হে ও হে দেব গণপতি,
দেব হে
দেব হে, দেব হে, দেব হে, বন্দে গণপতি দেবের ধান হে, ও হে দে ও গণপতি।
তবে যাই হোক, গণেশ বন্দনা শুনলাম। গণেশ বন্দনার পরেই মায়ের বন্দনা হবে। আমাদের যে দল মালিক।